পরের দিন পরী ভার্সিটিতে গেল, দেখল ক্লাসের সামনে ছোটোখাটো একটা জটলা। পরী বলল, কি ব্যাপার, সবাই ক্লাসের সামনে এভাবে ভিড় করে আছো কেন? ওদের মধ্য থেকে একজন বেরিয়ে এলো, বলল, আমাদের ম্যাডাম অ্যাক্সিডেন্ট করেছে। পরী অবাক হয়ে বলল, শাহানা ম্যাডাম কেমন করে কি হলো? শাহানা ম্যাডামের কোয়ার্টার কাছেই। পরী বলল, রাকিব তুই যাবি ম্যাডামের কোয়ার্টারে? রাকিব বলল, ঠিক আছে চল। পরী আর রাকিব চলে এলো শাহানা ম্যাডামের কোয়ার্টারের কাছে। যে কলিং বেল টিপল, দরজা খুলে দিল একজন। মনে হচ্ছে মহিলাটি এ বাসার কাজের বুয়া। সে বলল, আপনারা ভেতরে আসুন। রাকিব আর পরী ভেতরে গেল। কেমন যেন একটা ফিনাইলের গন্ধ পুরো বাসায়। রাকিব বলল, ম্যাডাম কেমন আছেন? কাজের মহিলাটি বলল, খুব একটা ভালো নেই। পরী বলল, আমি কি ওনার সাথে একটু দেখা করতে পারি? কাজের বুয়া বলল, চলেন আমার সাথে। পরী কাজের বুয়ার সাথে চলে এলো ম্যাডামের বেডরুমে। উকিয়ে দিয়ে দেখলো রুমে কেউ নেই। ম্যাডাম বলল, এসো পরী, আমি তোমার জন্যই প্রতীক্ষা করছিলাম। পরী অবাক হয়ে বলল, আপনি জানতেন আমি আসব? শাহানা ম্যাডাম হেসে বলল, আমি তো জানতে পারিনি, কিন্তু কেউ একজন আমাকে মেসেজ দিয়েছিল। পরী একটু অবাক হয়ে ম্যাডামের রুমে প্রবেশ করলো এবং বিছানার লাগোয়া একটি সোফায় বসে পড়ল। ম্যাডাম বলতে লাগলো, পরী, বেশ কিছুদিন যাবৎ আমার সাথে কী যে ঘটছে তোমাকে আমি কি বলবো। সব মেসেজের মধ্যেই শুধু তোমার নামটা কেউ আমাকে জানাচ্ছে। আচ্ছা, তুমি কি ব্ল্যাক ম্যাজিক জানো? পরী বলল, ম্যাডাম, ব্ল্যাক ম্যাজিক তো দূরের কথা, আমি এই সম্পর্কে কিছুই জানি না। শাহানা ম্যাডাম বলল, ব্ল্যাক ম্যাজিক সম্পর্কে আমার কিছুটা আইডিয়া আছে, তবে কেউ একজন আমাকে মেরে ফেলতে চাইছে। মনে হচ্ছে ছেলেটিকে আমি দেখেছি কোনো একদিন। আচ্ছা পরী, তুমি কি হেলাল নামের কাউকে চেনো? পরী অবাক হয়ে বলল, কেন ম্যাডাম? বলল, মেসেজে আমি হেলাল নামটি বহুবার শুনেছি। পরী বলল, ম্যাডাম আমি চিনি। শাহানা ম্যাডাম বলল, তোমার সাথে আমার জরুরি কথা আছে, তোমার কি সময় হবে? আজকে আমার সাথে সময় দেবে? পরী বলল, কতক্ষণ ম্যাডাম? শাহানা ম্যাডাম বলল, সারাদিন। পরী বলল, ঠিক আছে। ড্রয়িং রুমে এসে দেখল রাকিব চা খাচ্ছে। রাকিবকে পরী বলল, রাকিব, আমি ম্যাডামের সাথে আছি, তুই চলে যা। রাকিব বলল, ঠিক আছে, আমি চা খেয়েই চলে যাব। আমি আমার লেখা ছোট গল্প মন মানে না পর্ব পাঁচ পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।